আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি ভূমি উন্নয়ন করের জন্য আবেদন করব। তো কিভাবে একটি ভূমি উন্নয়ন কর আবেদন করবেন খুব সহজেই সেটি আজকে দেখব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা ল্যান্ড গভ বিডি ওয়েবসাইটে প্রবেশ করব এবং রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আমরা এখান থেকে একটি রেজিস্ট্রেশন করে নিব। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এনআইডি কার্ড অনুযায়ী আমরা ইংরেজিতে নামটা লিখব এবং একটি জিরো বাদে ফোন নাম্বার দিব এবং ক্যাপচাটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করে দিব। আমাদের ফোনে একটি ওটিপি আসবে, আমরা এখানে ওটিপিটি প্রবেশ করিয়ে আবার সাবমিট বাটনে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে একটি পাসওয়ার্ড সেট করে নিব। পাসওয়ার্ডটি দেওয়ার সময় আমাদের মনে রাখতে হবে যে পাসওয়ার্ডটি এইট ডিজিটের এবং পাসওয়ার্ডে ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা এবং অন্যান্য চিহ্ন, অ্যাট the rate এরকম চিহ্ন, ডট হ্যাশ এগুলো ব্যবহার করে এইট ডিজিটের একটি পাসওয়ার্ড তৈরি করে আমরা পাসওয়ার্ড হালনাগাদ করুন বাটনে ক্লিক করব। তো আমরা প্রোফাইলে পৌঁছে যাব। আমরা প্রোফাইল থেকে এখানে যে ভেরিফাই বাটনটি রয়েছে, ভেরিফাই অপশনে ক্লিক করে আমাদের এনআইডি কার্ড নাম্বার এবং এনআইডি কার্ডের ডেট অফ বার্থটি দিয়ে আপডেট অংশে ক্লিক করে এনআইডিটি আমাদের ভেরিফাই করতে হবে। এনআইডিটি ভেরিফাই হয়ে গেলে নাম এবং পিতামাতার নাম চলে আসবে। আমরা সেমভাবে ইংরেজিতে নামটি এবং পিতামাতার নামটি লিখে হালনাগাদ এবং যাচাইকরণ অংশে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের এনআইডিটি ভেরিফিকেশন হয়ে যাবে। কর আবেদনের জন্য আমরা এলডি ট্যাক্স যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে প্রবেশ করব। এলডি ট্যাক্স খতিয়ান সংযুক্ত করার জন্য খতিয়ান বাটনে ক্লিক করে এখানে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করে আমরা খতিয়ানটি প্রবেশ করাবো। খতিয়ানটি প্রবেশ করার জন্য এখানে বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজাটি সিলেক্ট করে দিব। এখানে জরিপের ধরন এটা আমরা উল্লেখ করে দিব এবং খতিয়ানটি এখানে দিয়ে যাচাই বাটনে ক্লিক করব। এখানে হোল্ডিংটি কম্পালসারি নয়, হোল্ডিং যদি জানা থাকে তাহলে দিতে পারি, অথবা এখানে প্রতিনিধি পেমেন্ট অপশন থেকে খতিয়ানটি দিয়ে আমরা কিন্তু হোল্ডিংটি দেখে নিতে পারি। সংযুক্তি অপশনে অবশ্যই পিডিএফটি সংযুক্ত করে দিতে হবে আমাদের খতিয়ানটির। খতিয়ানটির পিডিএফটি আমরা সংযুক্ত করে দিয়েছি। সংযুক্তি অংশে আমরা হোল্ডিং সবগুলো হোল্ডিং, খতিয়ান এবং অন্যান্য জিনিসপত্র দিয়ে দিয়েছি। এখন মালিকের ধরন যদি উত্তরাধিকার সূত্রে হয় উত্তরাধিকার সূত্রে, আমার যেহেতু নিজস্ব সেহেতু নিজস্ব সিলেক্ট করে আমি সংরক্ষণে ক্লিক করে দিলাম। আমাদের এখন কিন্তু আবেদনটি হয়ে গেছে। এখানে অপেক্ষমান দেখাতে দেখাচ্ছে, যখন এটির পেমেন্টটি চলে আসবে তখন অনুমোদিত দেখাবে, তখন আমরা প্রতিনিধি পেমেন্ট বা পেমেন্টের মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।